আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো সজল এন্টারপ্রাইজ কি ধরনের নেট তৈরি করে রাখছে আর কি ধরনের নেট আজকে ডেলিভারি দিবে। এইখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দশ নাম্বার তার। এটা আপনার দশ নাম্বার তার তিন ইঞ্চি ফাঁকা, দশ নাম্বার তার তিন ইঞ্চি ফাঁকা। এই নেটটি আমরা বিক্রি করতেছি আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। রেট করলাম ভিডিওতে বলে দিলাম, আপনারা আবার বললেন না যে আমি রেট বলছি না। এইখানে আরেকটা সাইজ দেখতেছেন, এটা হচ্ছে আপনার দশ নম্বর তারে চার ইঞ্চি ফাঁকা, সাত ফিট উচ্চতায় রয়েছে। দশ নম্বর তারে চার ইঞ্চি ফাঁকা, ভালো করে দেখে নেন। বাউন্ডারিতে আপনি চাইলে সাত ফিট পরিমাণ, আট ফিট পরিমাণ, ছয় ফিট পরিমাণ, পাঁচ ফিট পরিমাণ দিতে পারেন। আর এই নেটটার রেট যেটা রয়েছে এটা হচ্ছে বিশ টাকা পঞ্চাশ পয়সা। রেটগুলা শুনে নেবেন আর সাইজগুলো ভালো করে বুঝে তারপর হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইখানে দেখতে পাচ্ছেন সারি সারি আরো অসংখ্য পরিমাণ নেট আমি এখানে কমপ্লিট করে রাখছি, যে নেটগুলো আমাদের কাস্টমারের অর্ডারই নেট। আপনারা দেখতে পাচ্ছেন যে সাত ফিট হাইটে নেটগুলো বানানো রয়েছে আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপের। এই নেটটি হচ্ছে আমাদের গাজীপুরের অর্ডার, গাজীপুর থেকে আমাদেরকে এই নেটটি অর্ডার করছে। এই নেটটি হচ্ছে আপনার সাড়ে সাতশো ফিট নেট হবে, সাত ফিট হাইটে সাড়ে সাতশো ফিট নেট হবে। এটা আমাদের ডেলিভারি হবে, কমপ্লিটে রয়েছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সাত ফিট হাইটে নেটগুলো রয়েছে। যেহেতু এগুলো হচ্ছে আমাদের এখান থেকে ট্রাক দিয়ে যাবে, যার জন্য হচ্ছে আমরা ছোট ছোট বান্ডিল করে পঞ্চাশ ফিটের বান্ডিল করে রাখছি। এগুলো হচ্ছে টোটালে পনেরোটা বান্ডিল আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আপনার হচ্ছে তিন ইঞ্চি নেট রয়েছে, এটা হচ্ছে আপনার দশ নম্বর তার, তিন ইঞ্চি গ্যাপ, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার দশ নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ। এটা যদি আমি একটু আপনাদেরকে ছড়াইয়া দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন দশ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটি কিরকম হবে। আপনার বাউন্ডারিতে সেটিং করলে করে আপনার হচ্ছে এই যে এরকম একটা স্ট্রং একটা ভাব আসবে। দশ নম্বর তারের তিন ইঞ্চি, এটা হচ্ছে চার ফিট হাইট রয়েছে। চার ফিট হাইট দেখতেছেন যে আপনারা কতটুকু, আপনারা চাইলে পাঁচ ফিট ছয় ফিট করে বাউন্ডারি করতে পারেন দশ নম্বর তার দিয়ে। এটা খুবই স্ট্রং মজবুত একটি সাইজ, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আমাদের নেটগুলো গুলো হচ্ছে আপনার বিএসআরএম এর তার দিয়ে তৈরি। এইখানে আরো কিছু নেট রাখা আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে দশ নম্বর তারে চার ইঞ্চি, দশ নম্বর তারে তার চার ইঞ্চি, ছয় ফিট উচ্চতায় রয়েছে, ছয় ফিট উচ্চতায় রয়েছে। এখানে টোটালে আপনার হচ্ছে তেরোশো ফিট নেট, তেরোশো ফিট নেট হচ্ছে আমরা একশো ফিটের বান্ডিল করে রাখছি। এই নেটগুলো হচ্ছে আমাদের ডেলিভারি হবে ময়মনসিংহ, নেত্রকোনা, আটপাড়া, আটপাড়া উপজেলাতে এই নেটগুলো ডেলিভারি হবে। এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে ছয় ফিট হাইটের নেটগুলো রাখা আছে, একটা দুইটা তিনটা চারটা, এদিক দিয়ে আছে হচ্ছে আপনার ছয়টা। আর এই যে এই সাইডে আপনার হচ্ছে বাদ বাকি মালগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন আপনার একশো ফিটের বান্ডিল গুলা দশ নম্বর তারে চার ইঞ্চি। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে আসলে সজল এন্টারপ্রাইজ কি পরিমাণ মাল ডেলিভারি দেয়, আপনারা জানেন না। আমি প্রতিনিয়তই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি যে আপনার হচ্ছে আমরা কি পরিমাণ মাল ডেলিভারি দিচ্ছি। এরকম অহরহ নেট আমরা গাড়ি ভরে ভরে হচ্ছে আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। আপনারা হয়তো বা বলবেন যে কোথায় কারখানা, কোথায় কি কি করে আমরা জানি না, যার জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। এইখানে যে সাইজগুলো রাখা আছে এগুলো গুলো আপনার হচ্ছে রেডিমেড সাইজ, মানে আপনার হচ্ছে এই পরিমাণ নেট সবসময় আমাদের এখানে স্টক থাকে, স্টকে থাকে। এখানে আপনার হচ্ছে চার ইঞ্চি নেট রয়েছে বারো নম্বর তারের, এই নেটগুলো নিতে পারবেন তেরো টাকা পার স্কোয়ার ফিট। বর্তমান দুই হাজার পঁচিশ সালের আপনার হচ্ছে যে আপডেট রেটগুলো এগুলো আমি বলতেছি। এখানে আপনার হচ্ছে পাঁচ ফিট হাইটে রয়েছে, চার ইঞ্চি গ্যাপ, এটা নিতে পারবেন তেরো টাকা পার স্কোয়ার ফিট। এখানে আপনার দশ নম্বর তারের রেট তো বলাই হয়েছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘর ভর্তি, ঘর বুঝাই করা আপনার হচ্ছে মালে আমরা হচ্ছে সবসময় এরকম আপনার হচ্ছে ঘর ভোর ভরা রাখি জিআই তারের নেট দিয়ে, কারণ আমাদের কন্টিনিউ আপনার হচ্ছে অর্ডার চলতে থাকে, কন্টিনিউ হচ্ছে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এইখানে আরেকটা সাইজ রয়েছে, এই সাইজটা আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা চান যে মোটা তারের ভিতরে মোটা তারের ভিতরে একটু গ্যাপ ছোট, যাতে করে আপনার শিয়াল বাউরাল বিজি টিজি যেতে আপনার ঢুকতে না পারে, তাহলে এই সাইজটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে বারো নম্বর তারের দেড় ইঞ্চি ফাঁকা, বারো নম্বর তারের দেড় ইঞ্চি ফাঁকা। এই নেটটা আমরা বিক্রি করতেছি সাতত্রিশ টাকা per square feet. B S R M একশো জিএসএম গ্যালভানাইজ, দেড় ইঞ্চি গ্যাপ। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এইখানে তিন ইঞ্চি চার ইঞ্চি নেট দেখানো হচ্ছে, আপনার হচ্ছে দেড় ইঞ্চি নেটও দেখাচ্ছি। আরো আমাদের বিভিন্ন রকমের গ্যাপ আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে। আপনারা চাইলে কইলাম আমাদের কাছ থেকে আপনাদের যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ, যে কোনো ধরনের তার আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।